আপনার দিকে আছে না?
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু টু পিসের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আজকে যে কম্বিনেশনটি দেখেছি সুতির মধ্যে তো না, আচ্ছা পিওর সুতির উপরে কালেকশনগুলো এটা খুলে দেখেছি রেডি।
সুতি বিশ
আজকের থ্রি পিস টু পিসগুলো কিন্তু একদম রেডি করা আছে। এটা আপনার উঁচা করেন, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু কিসের কাজ এটা?
সেলাপ কটন, কাজগুলো খুব সুন্দর, নিখুঁত কাজ, গ্যারান্টি।
সেলাফ কটনের উপরে, একদম পিওর কটনের মধ্যে কিন্তু কাজগুলো করা আছে। কালার রং গ্যারান্টি সহকারে কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন। ব্যাক পার্টটা একটু ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এবং সেলাইগুলো কিন্তু ডাবল লেয়ারের সেলাই কিন্তু করা আছে, ওভারলক করা আছে।
ওভারলক করা আছে প্রত্যেকটা ওভারলক, সেলারগুলো ওভারলক
সাথে আপনার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু বোঝার সুবিধার্থে, এই যে ওভারলক করা আছে কিন্তু এখানে, ওই জানি সালোয়ারের ওভারলক করা আছে কিন্তু।
সেলার ওভারলক করা ওভারলক করা।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই টু পিসটি আমাদের শপটি থেকে। খুব সুন্দর এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এগারোশো টাকা করে। খুব সুন্দর এই কালেকশনগুলো, তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সালোয়ারটা খুলতে হবে না, সামনে রাখলে হবে, হ্যাঁ খুলতে হবে না। তো যে কোনো সাইজ কিন্তু কি কি সাইজ হবে? আটত্রিশ থেকে, আচ্ছা আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ, আপনারা যে সাইজটি চান অ্যাভেলেবেল কিন্তু দেওয়া যাবে।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ।
নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখছি ব্ল্যাকের উপরে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। সেম কম্বিনেশনের জাস্ট কালারটি চেঞ্জ, খুবই অসাধারণ কিন্তু। এবং এটার যে গলার পোর্শনটা একটু কাঠের বোতাম কিন্তু করা আছে এখানে, কাঠের বোতাম, একটু স্পেশাল বোতাম করা আছে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে খুব সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন আমাদের শপটি থেকে। অসাধারণ একটি কালার দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই কম্বিনেশনটি আমাদের শপটি থেকে। তো নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে সেটিও কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে ডিজাইনটি। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পিওর কটনের টু পিসগুলো পেয়ে যাবেন আমাদের শপটি থেকে। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।